একটু আটা গুলে তারপর দিয়ে দাও একটু চালের গুঁড়া পানিতে গুলে তারপর দিয়ে দাও একটু তেঁতুলের পানি দিতে হয়, না হলে ঠিকঠাক স্বাদ পাওয়া যায় না। কত যে কিছু শুনেছি, আসলে এগুলো কোনো কিছুই দরকার নেই। একদম সুন্দর রেসিপিতে আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আহা, এত যে মজা স্বাদ, আপনারা যখন রান্না করবেন তখনই বুঝতে পারবেন। একদম হাতের কাছে কয়েকটা মশলা দিয়ে রান্না করতে হয়, তাহলে কিন্তু সঠিক একটা রেস্টুরেন্টের স্টাইলে স্বাদ পাওয়া যায়। আমি এখানে প্রথম পায়াগুলো একদম গরম পানি হলুদ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আবারও হচ্ছে হলুদের গুঁড়া দিয়েছি এক চামচ, লাল মরিচের গুঁড়া দিয়েছি আড়াই চামচ, কয়েকটা গোটা রসুন দিয়েছি কিউব করে কেটে। আমি পেঁয়াজ দিয়েছি এক কাপের মতো, এক কাপের থেকে বেশি হবে, মানে আমার একটা বাটি আছে বড়, সে বাটির মানে এক বাটি দিয়েছি। আসলে হাঁড়িটা এখানে অনেক বেশি বড় আর পায়াগুলো এত বেশি বড় ছিল, এগুলো আসলে আর ভাগ করা যায়নি, তো সেই অবস্থায় রান্না করছি। এখানে স্টার মশলার শুরু থেকে দারচিনি, এলাচ, লবঙ্গ, বড় এলাচ, ছোট এলাচ, জয়ফল, তারপর একটা শুকনো লেবু, এগুলো আমি দিয়ে দিয়েছি। আর লেবুটা দেওয়ার কারণ আপনাদের একটু পরে বলছি, তার আগে বলছি আপনারা যদি এই সব মশলাগুলো দেন, তারপর হচ্ছে আস্তে আস্তে করে জাল করে আস্তে আস্তে জাল করে যদি রান্না করা হয় তাহলে টেস্টটা অনেক বেশি ভালো আসে। আদা বাটা, জিরা বাটা আর হচ্ছে রসুন বাটা এখানে আমি দুই টেবিল চামচ করে দিয়ে দিয়েছি। আর খুব মশলা দিয়ে একদম একঘেয়েমি পায়া কখনোই রান্না করবেন না। যদি অথেন্টিক স্বাদ পেতে চান তাহলে মশলা সব কিছু ব্যবহার করবেন, কিন্তু পরিমাণে কম করবেন, কারণ তাহলে টেস্টটা কিন্তু খুবই বেটার আসে। যখন আপনি অনেক বেশি মশলা দিয়ে ফেলবেন, এটা যখন জাল করতে করতে ঘন হয়ে যাবে তখন খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। শুধু বাইটে বাইটে মশলার একটা ফ্লেভার আসবে, সঠিক যে টেস্টটা সেটা কখনোই পাওয়া যাবে না। এটা আমি প্রথমে জাল করেছি কিছুক্ষণের মতো, তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। আবারও জাল করে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে এখানে আমি মশলা দিয়ে দিচ্ছি। এই মশলাটা আমার বাসায় সবসময় করা থাকে, সব টাইপের মানে দশ থেকে বারো টাইপের মশলা একত্রে আমি হচ্ছে টেলে তারপর গুঁড়োটা করে রাখি। আর এটা দেওয়ার কারণে টেস্টটা না ডাবল হয়ে যায়। আর এই মশলাটা আমাদের সবার ঘরেই থাকে, আজকাল আমরা দেখি সবাই এটা করি, তো এই জন্য। আর এই যে শুকনো লেবু দেওয়ার কারণে সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে। আপনারা কিন্তু এটা অনেক রান্নার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, এটাও কিন্তু একটা মশলার ভিতরে পড়ে আর কি। ঢাকনা দিয়ে আবারও রান্না করে নিয়েছি। এখন কিন্তু রান্নাটা একদম লাস্ট পর্যায়ে চলে এসেছে। তিন থেকে সাড়ে তিন ঘন্টা কি চার ঘন্টার মতো সময় লেগেছিল। যখন আপনি প্রেশার কুকারে রান্না করবেন, সেটার টেস্টও অনেক ভালো আসবে। কিন্তু অথেন্টিক যে পায়ার একটা টেস্ট, সেটা যদি আপনি পেতে চান অবশ্যই কিন্তু সময় ধরে রান্না করতে হবে, তাহলে কিন্তু সঠিক টেস্টটা পাওয়া যাবে। কারণ জাল করতে করতে রান্না করা হলে এটার টেস্ট আসলে অনেক ভালো হয়। পেঁয়াজ, তারপর হচ্ছে শুকনো মরিচ আর রসুন দিয়ে আমি বাগার করে নিয়েছি। এটা না দিলে আমার কাছে মনে হয় পায়াটা অসম্পূর্ণ মনে হয়, খেতে খুব একটা ভালো লাগে না। বিশেষ করে আমি খুব বেশি পছন্দ করি আর সেজন্য দিয়ে নিয়েছি। আর বিশ্বাস করেন পায়াটা এতটা মজা হয়েছিল, মনেই হয় না যে আমি হাতে গোনা মশলা দিয়ে তৈরি করেছি, মনে হয় যে স্পেশাল কিছু আমি এখানে ব্যবহার করেছি, কিন্তু একদমই না। স্পেশাল কিছু ব্যবহার করার দরকার নেই, আপনি রান্নার টেকনিকটা ঠিক রাখেন, তাহলে আপনার টেস্ট ভালো থাকবে, খেতে অসম্ভব মজা হবে। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি এর গ্রেভিটা বা কালারটা কতটা সুন্দর হয়েছে। দেখুন কতটা মানে সুন্দর হয়েছে, কালার দেখে বোঝা যাচ্ছে এটা কতটা মজা হয়েছে। আপনারা অবশ্যই একবার হলে এভাবে ট্রাই করবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। কেমন লেগেছে আজকের রেসিপি? ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।